কিছু কিছু ভাই আছেন যারা কোনোভাবেই তাদের নিজের জিহ্বাটাকে কন্ট্রোলে আনতে পারেন না। জন্মদিন, বিবাহ, বৌভাত, জেতাফত্যা, মরাফত্যা, শ্রাদ্ধ, সুন্নতে খাতনা, সেমিনার, কোন ধরনের অনুষ্ঠান আপনার হাত থেকে রেহাই পায় না। দাওয়াত করলেও যান, না করলেও যান, তলপেট থেকে গলা পর্যন্ত মুড়ি মারিয়ে খান ভাই, যার ফলশ্রুতিতে আপনার দেহটা হয়েছে জাপানি, অর্থাৎ শুভ কুস্তিগিরের মতো। কিন্তু জাপান সরকার কোনোভাবেই আপনার ভিসা দিতে আসে না। পড়ছেন বিপদে, বাসে গাড়িতে উঠতে পারেন না, তিনজনের সিট একলা দখল করেন, অন্যান্য প্যাসেঞ্জার বিরক্ত হয় আপনাকে দেখলে, তারা ইভটিজিং করে। আপনার মন মানসিকতার অবস্থা জঘন্য, হীনমন্যতার শেষ পর্যায়ে আপনি পৌঁছে গেছেন। ভাবতে আছেন যে কিভাবে আপনি রেহাই পাবেন। ভাই, আপনাকে কেউ রেহাই দিতে পারবেন না। এক রেহাই দিতে পারে আপনাদের কলেরা অথবা আমাদের এইটা হজমি। হজমিটা ভাই নিয়মাবলী বলিয়ে দিতেছি, রাত্রিরে শোবার আগে দুইটা ট্যাবলেট খাইয়ে আপনি এক গ্লাস পানি খাইয়ে ঘুমিয়ে পড়বেন। আপনি টের পাবেন না দাদা, আপনি টের পাবেন না। আপনার চর্বি কাটতে থাকবে, গলতে থাকবে নীরবে নিবৃতে। দাদা দেবো, আমার মনে হয় আপনার প্রয়োজন আছে, দেবো দাদা, দাদা দেই, বিশ্বাস করেন দাদা, খাইয়ে দেখেন ভাই, একটু টেস্ট করে দিয়ে দেখেন, বেশি না একটা মাস খাবেন, আপনারা আপনার মায়ও চিনতে পারবে না।
দাদা দিম।
ওরে না, পোলাও ভাত বেশি খাইয়ে লাভ আছে, মাংস দেন, মাংস দেন।
পলাশ, এ দাদা, এমএ দাদা দুই দুইটা পোলাও ইয়ে দে, রোস্ট।
দি ভালো মানুষ।
ভাই আর একটা দেন, ওটাও দিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
বেয়াই সাহেব
দেন।
খান,
আর নাই রোস্টার নাই
সমস্যা নাই তো?
আছে, কোনো টেনশন নাই।
তা দেন দেন।
ফ্যান লই আইতেছি, যে কটা খাইতে পারেন।
বাজান বাজান, আগে প্লেটের গুলি শেষ করো, চিন্তা হইল না, আছে।
হ্যাঁ তাহলে আপনি ভুল বুঝছেন না, সমস্যা নাই, আপনি যান আর পাঠাইতে কেন, আপনি আইতে আইতে মুইয়া ফিনিশ করে এলাম। মানে আমার তো ফার্স্ট ক্লাস হয়েছে, রান্নারগুলো ফার্স্ট ক্লাস হয়েছে।
বাহ।
যে দেবে খবরদার না করেন বলছেন খাইবেন, না পারলে মুই তো আসি। হ্যাঁ বুঝছি, কিন্তু ঝোলার খাওন খাইও না, এসে চিত্তরাই পারবা আনে, বুঝছে খাইও। আব্বা আপনারা চিন্তা করি না, সমস্যা নাই, মুই আরো কম করে হলে দুই ঘন্টা খাইতে পারবো। হুম, পাড়ার পর পাড়া আরো ঘন্টা দুই খাইবে, রাত্রির পোহাই আলাবি নি। ও হ্যাঁ সমস্যা কি বাবু, খাই লইয়া এবার তো দাঁত ফাত মারছে, মুখ দিয়ে বাড়ি দিয়ে ঘুমা মানে।
না ভাই, আপনি ওরে দমকান কি জন্য? ওরা পোলা ফার্মের সকলে খাওয়ানোর এখন বয়স, ওরা খাইবে না খাইবে তাই কবে?
বিয়ে বাড়িতে খাইবে দেখিয়া তিন দিন না খাইয়ে পেটে ঠেই জানি চর পড়াইয়া লাইছে কি বেন।
চাচা আর একটা দিই আপনাকে, খান।
আরে বাড়া এগুলা কি করতে আসো, এত আমি বুড়া মানুষ খাইতে পারি আমি?
আরে চাবাই চাবাই খাইবেন, খান।
খান কাকু, খান খান খান।
কি দিছে এত, এর পেঁয়াজ দেখছো? হুম, পেঁয়াজ খুলমু কবে আর খামু কবে?
তো সালাত মালাত নাই তোমাগো?
এ ফটো, এ এদিকে এদিকে, তুই ডাউকার নাম চাই রইছো কা? এনে শাহরুখ খান, কারিনা কাপুর সাপুর ছবি তোলো না কা? ভেটকি দেন।